আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু সাইদ, পড়াশোনা করতেছি ধামতি ইসলামিয়া কামিল মাদ্রাসায় আলিম দ্বিতীয় বর্ষে বিজ্ঞান বিভাগে। আমি যে প্রকল্পটা এখন উপস্থাপন করব সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা এবং বিদ্যুৎ উৎপাদন প্রকল্প। আমরা সকলেই হয়তোবা জানি যে ঢাকা দুই সিটি কর্পোরেশনে প্রতিদিন প্রায় সাড়ে সাত হাজার টন কঠিন বর্জ্য উৎপন্ন হয়। এই বর্জ্য পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং জীববৈচিত্র্যের জন্য হুমকি স্বরূপ। এই বর্জ্যকে ভালোভাবে ব্যবস্থাপন করার জন্যই মূলত আমি এই প্রকল্পটা গ্রহণ করছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের মধ্যে প্রতিদিন প্রায় সাড়ে সতেরো হাজার মেগাওয়াট বিদ্যুতের চাহিদা রয়েছে, কিন্তু সর্বোচ্চ একদিন আমরা পনেরো হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়েছিলাম। প্রায় আড়াই হাজার মেগাওয়াট বিদ্যুতের ঘাটতি থেকে যাইতেছে। একদিকে হচ্ছে যে পরিবেশ যেন সুরক্ষিত থাকে, অন্যদিকে যেন আমরা বিদ্যুতের ঘাটতি ঘাটতি ফিল আপ করতে পারি। এই দুইটা জিনিসকে মাথায় রাইখা আমি এই প্রজেক্টটা হাতে নিছি আর কি। তো আমার প্রজেক্টটা কিভাবে কাজ করে ওই জিনিসটা যদি আমি বলি, পৌরসভার যে এমএসডাব্লিউ অথবা এটাকে কি বলা হয় যে বলতেছি, মানে পৌরসভার যে সংগ্রহকৃত বর্জ্যটা প্রথমে আমি এদিকে আছে হচ্ছে ম্যাটেরিয়াল প্রসেসের মধ্যে আনবো। ম্যাটেরিয়াল প্রসেস হচ্ছে এমন একটা প্রসেস যেটা ম্যাগনেটের মাধ্যমে ধাতব যে সকল পদার্থগুলো আছে ওইগুলাকে আলাদা করে ফেলে, অবশিষ্ট যে অংশগুলো আছে বর্জ্যের, মানে যেটা হচ্ছে নন ম্যাগনেটিক আর কি, ওইটাকে সে কম্বুশনের মধ্যে পাঠায়। কম্বুশন হচ্ছে একটা দহন চেম্বার যেটা বর্জ্যকে পুড়াইয়া তাপ উৎপন্ন করে, ঠিক আছে। এটার মধ্যে আটশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উৎপন্ন হয় বর্জ্য পোড়ানোর মাধ্যমে। তো এত তাপমাত্রার মধ্যে সে এদিকে বয়লার আছে, এই বয়লার হচ্ছে যে পানিকে বাষ্পে পরিণত করে, যে তাপ উৎপন্ন হইতেছে ওই তাপের মাধ্যমে পানি বাষ্পে পরিণত হইব। এই যে স্টিমটা হচ্ছে এই নলের মাধ্যমে আসবো আর কি। আসার পর এদিকে আছে হচ্ছে যে স্টিম টারবাইন, যেটা স্টিমের মাধ্যমে টারবাইনকে ঘুরে ইলেকট্রিসিটি তৈরি করে। ওই ইলেকট্রিসিটিকে আমরা বাসাবাড়ি এবং বিভিন্ন ফ্যাক্টরি অথবা কারখানার মধ্যে ইউজ করতে পারবো। আর বর্জ্যর যে পুরানোর কারণে বিভিন্ন বিষাক্ত ধরনের গ্যাস উৎপন্ন হইতে পারে, sulphur dioxide, carbon monoxide, carbon dioxide. তো ওই গ্যাসগুলো যেন সরাসরি পরিবেশের মধ্যে ক্ষতি করতে না পারে, ওইটার জন্য আমি একটা প্রসেস অ্যাপ্লাই করছি। সেটা হচ্ছে যে এদিকে স্প্রে ড্রায়ার আছে আর ব্যাগ হাউস আছে। এটা হচ্ছে যে বিষাক্ত যে গ্যাসগুলো আছে ওই গ্যাসগুলোকে ফিল্টারিং করে ফিল্টারিং করে পরিশুদ্ধ করে তারপরে হচ্ছে ইন্ডাকশন ফ্যানের মাধ্যমে ভেপরের মাধ্যমে বাইরে বের করে দেয়। আর বর্জ্যের মধ্যে বিভিন্ন ধরনের পদার্থ থাকে, পদার্থগুলো থেকে যেমন মনে করেন আমি যদি চাই জিপসাম পাউডার, এগুলাকে জিপসাম পাউডারকে স্প্রে ড্রায়ারের মাধ্যমে পৃথক করে ফেলে। তারপরে হচ্ছে যে অবশিষ্ট অংশটা যেই অ্যাশগুলো আছে ব্যাগ হাউসের মাধ্যমে ফিল্টার করার পরে যে বায়ুটাকে তো ইন্ডাকশন ফ্যানের মাধ্যমে পাঠাইবই, আর এদিক দিয়ে হচ্ছে যে অ্যাশগুলো ফ্লাই অ্যাশ যেগুলো আছে এগুলো বের করে দেয় আর কি। এটা হচ্ছে একটা সুবিধা। আর সেকেন্ডলি কথা হইতেছে যে মানে বর্জ্যটা যদি ডে বাই ডে আমি এক জায়গায় রাখি, এটা কিন্তু হিউজ পরিমাণ আমার ল্যান্ডফিলকে দখল করে ফেলতেছে। সো এখানে আমি যদি এই প্রসেসটা অ্যাপ্লাই করি, সে বর্জ্যের পঁচানব্বই শতাংশ ভলিউম বা আয়তন হ্রাস করতে পারে, আর আশি থেকে পঁচাশি অংশ ভর মানে ভর কমাই ফেলে, যার কারণে মনে করেন যে ল্যান্ডফিল কিন্তু বেশি একটা দখল করতেছে না। এটা হচ্ছে একটা উপকারী দিক আর কি। পরিবেশ বান্ধব হচ্ছে, এটা পরিবেশের কোনো ক্ষতি করে না। এটাই হচ্ছে আমার প্রকল্পটা আর কি।
আলাইকুম।
আমি রাবেয়া আক্তার, প্রভাষক প্রাণীবিদ্যা, ধামতি ইসলামিয়া কামিল মাদ্রাসা। আসলে আমাদের প্রত্যেকেরই উচিত যে আমরা যারা এই পদে আছি, মানে আমরা যারা শিক্ষক আছি, আমাদের একটা বড় অংশই থাকে যে ছাত্রদের সাথে বর্তমান প্রজন্ম, পরবর্তী প্রজন্ম সবাইকে দেশের যে আমাদের ঘাটতিগুলো আছে, প্রয়োজনগুলো আছে, এগুলো বোঝানোর। আর আমরা যে বিজ্ঞান প্রযুক্তির মেলা করি বা প্রজেক্ট করি, এই ধরনের আমাদের এখানে যে হচ্ছে দেবিদ্বার স্টুডেন্ট ফেস্ট খুবই বড় পরিসরে হচ্ছে। তো আমরা আমাদের দেশের সার্বিক পরিস্থিতি এবং এখানে কি বিষয় নিয়ে পরবর্তীতে আমরা যদি কোনো কিছু করি তাহলে আমাদের দেশের জন্য ভালো হবে, ওই বিষয়ের আলোকেই আমাদের এখানে সিনিয়র গ্রুপ ধামতি ইসলামিয়া কামিল মাদ্রাসা আলিয়ার যে আলিমের যে ছাত্ররা এই প্রজেক্টটা করেছে। এখানে মূলত বিষয় হচ্ছে যে আমাদের বিদ্যুৎ উৎপাদন এবং বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের দেশে সবচাইতে কম, শুধু আট পার্সেন্ট খাত আছে যেটা আমরা ব্যয় করা হয়। এখানে যদি একটু সুদৃষ্টি দেওয়া হয় তাহলে আমরা একদিকে হচ্ছে আমাদের বর্জ্য ব্যবস্থাপনার যে ওয়েস্টেজ, আমাদের যে খাল বিল নালা নর্দমাগুলো আছে ওগুলো আমরা আবার পুনর্বাসন করতে পারবো, সেখানে অনেক কিছু আমরা করতে পারবো, যেমন চাষ করতে পারবো। আর তাছাড়া আমাদের এখানে বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে এখানে যে আমার ছাত্র বললেন যে এখানে বিদ্যুৎ উৎপন্ন হবে, তারপরে এখান থেকে যে অ্যাশ অ্যাশ যেটা বের হবে সেটা আমরা হচ্ছে রাস্তা নির্মাণের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। আর হচ্ছে যে আমাদের বাকি আরও কিছু বিষয় আছে, যেমন জিপসাম, জিপসাম আমরা দেয়ালের দেয়ালের হচ্ছে যে জিপসাম বোর্ড তৈরি করার জন্য ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা সমস্ত কিছু মাথায় রেখে এই প্রজেক্টটা করেছি, সবার ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার প্রতিষ্ঠানের জন্য, আমার ছাত্রদের জন্য দোয়া করবেন। আসসালামু।